একটি ছোট্ট গ্রামে রাফি নামের এক ছেলে তার বাবা হাকিম মিয়ার সঙ্গে বসবাস করত। তাদের বাড়ির উঠানে ছিল বিশাল আকারের একটি আম গাছ। গাছটিতে পাখিরা খুব আনন্দের সাথে খেলা করত। গাছটি যেন পাখিদের জন্য স্বর্গরাজ্য। রাফি পাখিদের খুব ভালোবাসত। প্রতিদিন সকালে সে উঠে গাছের নিচে যেত, পাখিদের জন্য চাল, গম আর মাঝে মাঝে ফল রেখে আসতো। পাখিরা দল বেঁধে নেমে এসে খাবার খেত। রাফি খুশি হয়ে মন ভরে তাদের খাওয়া দেখত। রাফির জন্য এটাই যেন প্রকৃত সুখ। এ সময় সে পাখিদের রাজ্যে যেন বসবাস করত। যারা মোবাইল দিয়ে আমাদের মতো কার্টুন ভিডিও তৈরি করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আয় রে আয়, খাবার খাবি, তাড়াতাড়ি আয়। কোথায় রে তোরা, তাড়াতাড়ি আয়, খাবার খাবি।
সব পাখিরা নিচে নেমে এসে খাবার খেতে শুরু করে। ছোট্ট পাখিটি রাফির কাঁধে গিয়ে বসে। হঠাৎ রাফির বাবা আসে আর মজার ছলে বলে,
কিরে পাখিদের বন্ধু, পাখিকে খাবার দিলি বুঝি? হ্যাঁ বাবা, পাখিরা আমাদের প্রকৃত বন্ধু। ওরা আমাদের চারপাশটা সুন্দর রাখে, ক্ষতিকর পোকামাকড় খায় আর গান গেয়ে আমাদের মন ভালো করে। আমাদেরও তো ওদের যত্ন নেওয়া উচিত, তাই না বাবা? তুমি ঠিক বলেছ রাফি, প্রকৃতির এই বন্ধুত্বকে টিকিয়ে রাখতে হলে আমাদেরও দায়িত্ব নিতে হবে।
তারপর তার বাবা বাজারে চলে যায়। রাতে প্রচুর বৃষ্টি, কিন্তু রাফির বাবা এখনো বাড়ি ফিরেনি। রাফির খুবই দুশ্চিন্তা হচ্ছিল। রাফি একবার বসে থাকে, একবার জানালা দিয়ে দেখে তার বাবা আসছে কিনা। এমন করতে করতে রাত প্রায় সাড়ে এগারোটা বেজে যায়, কিন্তু তার বাবার আসার কোনো খবরই নেই। হঠাৎ করেই একটি পাখি আসে আর কি যেন বলতে চাইছিল। তাদের মানুষের মতো ভাষা না থাকায় বলতে পারছিল না। কিন্তু রাফি বুঝতে পারে পাখিটি তাকে কোথাও যাওয়ার ইঙ্গিত দিচ্ছে, তাই সে পাখির পিছনে পিছনে যায়। পাখির দেখানো রাস্তায় গিয়ে সে দেখে তার বাবা তাদের চাষের জমিতে পড়ে আছে। তারপর তারা রাফির বাবাকে বাড়ি নিয়ে যায়। কিছুদিন পর রাফির বাবা সুস্থ হয়ে যায় আর তারা দুজন মিলে পাখিদের খাবার দিতে থাকে আর খুব যত্ন করতে থাকে।